নমস্কার, Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি আজকে মহাভারতেরই একটু আলোচনা করছি। আসলে মহাভারতে পিতামহ ভীষ্ম তিনি একজন বীর যোদ্ধা, আজীবন ব্রহ্মচর্য তিনি পালন করেছেন। পিতার সুখের জন্য তিনি সর্বস্ব ত্যাগ করেছেন, কিন্তু তারপরেও তার জীবনে যে মৃত্যুর পরে যে বাণ শয্যা, যে বাণে বাণে তার সারা শরীরে এমন কোনো জায়গা ছিল না যে তিনি তীরে বিদ্ধ ছিল না, কিন্তু তিনি ভূমিতে পড়েননি। তিনি তীরের মধ্যেই যে যে ভীষ্মের যে শরশয্যা বলা হয়, যেটা তীরে বিদ্ধ, তীরের বিছানার মধ্যে তিনি শুয়েছিলেন। সমস্ত তীরগুলো তার শরীরের মধ্যে বিঁধে ছিল, তার উপরে তিনি শয়ন করেছিলেন। কিন্তু তার ইচ্ছা মৃত্যু বর ছিল, তারপরেও তিনি মৃত্যুর ইচ্ছা, তার ইচ্ছা ছিল যে সূর্য যখন উত্তরায়ণ হবে সেই সময় আমি মৃত্যুর ইচ্ছা করব। তাই তিনি কতদিন, বেশ কয়েকদিন তিনি কিন্তু ওই কষ্ট ভোগ করেছে। কিন্তু সারা জীবন ব্রহ্মচর্য পালন করে সর্বত্যাগ করেও মহাবীর যোদ্ধা হয়েও শেষে কিন্তু তার মুখে শুধু পস্তানো, অনুশোচনা প্রকাশ ছাড়া, একটা মূর্তি ছাড়া আর কিছুই না। কিন্তু কেন? আসলে কর্মফল, কর্মফল কাউকে রেহাই দেয় না। কর্মফল এমন একটা জিনিস, দেরিতে হলেও তার ফলবে। তাই যে যেমন কর্ম করবে, কর্মফল কাউকে ক্ষমা করে না। ভগবান শ্রীকৃষ্ণ জন্ম নিয়েছিলেন দেবকীর গর্ভে, কিন্তু তবুও ভগবান শ্রীকৃষ্ণ জগৎ নিয়ন্তা জগদীশ্বর ভগবানকে যে জন্ম দিয়েছে, সেও কি কর্মফল ভোগ থেকে রক্ষা পেয়েছে? পায়নি। যখন নাকি কংসকে মেরে দেবকী আর বসুদেবকে কারামুক থেকে মুক্ত করে, তখন দেবকী জিজ্ঞাসা করেছিল যে আমি তো জানি তুমি প্রভু, তুমি নারায়ণ, তাহলে আমাদেরকে মুক্তি করতে এত দেরি করলে কেন?
তখন বলেছিল যে আগের জন্মে তুমি ছিলে কৈকেয়ী, আর আমি মায়ের স্নেহ থেকে চোদ্দ বছর বঞ্চিত হয়েছি একমাত্র তোমার জন্য, তাই তোমাকে এত তাড়াতাড়ি কি করে কারামুক্ত করি। তাই ভগবান জন্ম নিয়েও তার কোলের থেকে দূরে চলে যায়। তখন দেবকী জিজ্ঞাসা করে যে তাহলে কৌশল্যাকে, তখন বলে কৌশল্যা কেন, মা যশোদা। তাই কর্মফল কাউকে ছাড়ে না। তাই ভীষ্ম তিনি মহাবীর এবং ব্রহ্মচর্য পালন করেও আজীবন সর্বত্যাগী হয়েও তার জীবনেও কিন্তু চারটা খারাপ কর্ম হয়ে যায়। এই সেই চার চারটা খারাপ কর্ম তার জীবনে মৃত্যুর সময় তার সেই কর্মফল ভোগ করার জন্যই বান শয্যায় শুয়ে তার সেই কর্মফল ভোগ করে। তাই এত বড় ত্যাগী, এত বড় বীর যোদ্ধা হওয়ার পরও মৃত্যুর পর তার মুখে একটা খালি অনুশোচনার মূর্তি ছাড়া তিনি আর কিছুই ছিলেন না। ভীষ্মের জীবনের প্রথম ভুলই হলো তার জীবনে যে খারাপ কর্ম, সেই খারাপ কর্ম চারটার মধ্যে প্রথমটাই হলো যখন বিচিত্র বীর্যের জন্য তিনি অম্বিকা, অম্বালিকা আর এদেরকে এদের মানে স্বয়ংবর শয্যার আয়োজন করেছিল তার পিতা, আর তাদের ওখানে গিয়ে তার শক্তি বলে শাল্যরাজকে হারিয়ে তিন কন্যাকে নিয়ে ভীষ্ম রথে করে চলে আসে তার ভাই বিচিত্র বীর্যের জন্য। কিন্তু যখন অম্বা ওই হস্তিনাপুরে আসার পর অম্বা যখন বলে যে আমাকে আপনি আনলেন কেন, আমি তো শাল্যরাজের বাগদত্তা, আর শাল্যরাজ আর আমার মধ্যে দুজনেই আমরা দুজনকে বিয়ের তে রাজি এবং আমার সঙ্গে শাল্যরাজের বিয়ে একদম ঠিক হয়ে আছে, আপনি আমাকে কেন নিয়ে আসলেন? এই কথা শোনা মাত্র ভীষ্ম কী করে সসম্মানে অম্বাকে নিয়ে রথে করে শাল্যরাজের কাছে যায়। শাল্যরাজের কাছে গিয়ে যখন শাল্যরাজকে বলে যে এই নাও তোমার বাগদত্তা, আমি জানতাম না তাই তোমাকে দিয়ে গেলাম। কিন্তু শাল্যরাজ তখন যেহেতু ভীষ্মের কাছে পরাজয় হয়েছে যুদ্ধে, ভীষ্ম শাল্যরাজকে আঘাত করে এবং তার তিন কন্যাকে নিয়ে যায়, তাই শাল্যরাজ তখন অম্বাকে গ্রহণ করতে অস্বীকার করে। বলে যাকে তুমি স্পর্শ করে রথে উঠিয়েছ আমি তাকে গ্রহণ করব না, অস্বীকার করে দেয়। এবং ভীষ্ম তো শাল্যরাজের কাছে দিয়ে চলে আসে। অম্বা অনেক চেষ্টা করেও যখন শাল্যরাজ অম্বাকে প্রতারণা করে তাকে তাড়িয়ে দেয়, তখন অম্বা কী করে আবার হস্তিনাপুরে আসে। এসে ভীষ্মকে বলে যে শাল্যরাজ আমাকে গ্রহণ করলো না, তাহলে আপনি আমাকে বিয়ে করুন। কারণ বিচিত্রবীর্য একদম অল্প বয়স ছিল, যেটা অম্বার সঙ্গে কিছুতেই তাকে বিয়েতে মানায় না। তাই ভীষ্মকে বলে আমার উপযুক্ত আপনি, তাই আপনি আমাকে বিয়ে করুন। কিন্তু ভীষ্ম কিছুতেই রাজি হয় না, কারণ ভীষ্ম যে ব্রহ্মচর্য এবং হস্তিনাপুরের রাজত্ব দেখাশোনার তার দায়িত্বভার, কিন্তু সিংহাসনে বসবেন না। সিংহাসনে না বসেই এই হস্তিনাপুরের রাজ্য সমস্ত দেখভাল তিনি করবেন এবং পিতার সুখের জন্য তিনি আজীবন বিয়ে করবেন না এই বলে তিনি প্রতিজ্ঞা নেন। তাই তার চোখে সমস্ত নারী হলো হয় মা নয় বোন। তাই অম্বাকে সে কিছুতেই বিয়েতে রাজি হয় না। এই বিয়েতে রাজি না হয়ে অম্বা যখন পরশুরামের কাছে যায়, পরশুরাম আর ভীষ্মের মধ্যে যুদ্ধ হয়, সেই দুইজনই মহাবীর যুদ্ধ, কেউ হারে না। এদিকে পৃথিবী ধ্বংস হয়ে যাওয়ার মতন। তখন যাই হোক দেবতারা এসে সেই যুদ্ধ বন্ধ করে। অম্বা কী করে অগ্নিকুণ্ড সাজিয়ে অম্বা ভীষ্মকে বলে যে আপনার জন্য যেরকম আমার জীবন নষ্ট হলো, একটা নারীর জীবন যেরকম আপনি নষ্ট করলেন, তাই আপনার মৃত্যুর কারণ আমি হব। এর পরের জন্মে আমি ওই এর পরের জন্মে আপনার মৃত্যুর কারণ হব, আপনার মৃত্যুর জন্য আমি দায়ী থাকব বলে অম্বা ওই অগ্নিকুণ্ডে চলে যায়। অম্বা পরে জন্মে ওই শিখণ্ডী হয়ে তিনি জন্ম নেন। শিখণ্ডী হয়ে যখন জন্ম নেন এবং যখন নাকি এটা হলো ভীষ্মের একটা প্রথম ভুল, একজন নারীর জীবনকে নষ্ট করা কারো অধিকার নেই, কিন্তু ভীষ্ম তার শক্তি বলে, তার বল, তার শক্তি বলে সে কী করে একজন মানে একজনের সঙ্গে যখন শাল্যরাজের সঙ্গে তার বাগদত্তা, তারপরও তিনি শক্তির জোরে তাকে নিয়ে চলে আসে। তাই একজন নারীর জীবন নষ্ট করা এবং কারো অধিকার নেই, এটা হলো ভীষ্মের প্রথম খারাপ কর্মফল হয়ে যায়, যেটা ভীষ্মকে ভোগ করতেই হয়েছে। দ্বিতীয়ত, যখন ভরা সভায় পাশা খেলায় যখন পঞ্চ পাণ্ডবেরা হেরে যায়, সব কিছু তাদের হেরে যায়, আর কিচ্ছু নেই। তখন ধর্মরাজ যুধিষ্ঠির সে কী করে দ্রৌপদীকে সত্যে লাগায়। আর দ্রৌপদীকে যখন সত্য করে তখন কি করে শকুনি তিনি ছল বসে সেই পাশার গুটি ফেলে শকুনি দ্রৌপদীকে জিতে নেয়। আর দুঃশাসনকে আদেশ করে দ্রৌপদীকে ভরাসভায় টেনে আনে দুঃশাসন। ভরাসভায় টেনে আনা পর তখন দুর্যোধন যখন দুঃশাসনকে বলে এর গায়ের থেকে বস্ত্র খুলে আমার উরুতে বসাও, সেই সময় দ্রোণাচার্য, কৃপাচার্য, ধৃতরাষ্ট্র, মহামহিম ভীষ্ম, পিতামহ ভীষ্ম তারা উপস্থিত। কিন্তু দ্রৌপদী যখন সবার দিকে তাকে সহযোগিতা করার জন্য, তাকে সাহায্য করার জন্য সবার দিকে তাকায়, তখন কেউ সবাই যখন কেউ কোনো কিছু না বলে, তখন দ্রৌপদী ভীষ্মকে বলে, হে পিতামহ, একজন নারীকে কোনো মানে পাশা খেলায় সত্যে লাগানো কি ধর্ম? তখন ভীষ্ম বলে যে ধর্ম খুব জটিল, কোনটা ধর্ম আর কোনটা অধর্ম বোঝা খুব ভার। ভীষ্ম সেটা হয় তার দ্বিতীয় একটা খারাপ কর্ম, যার সেই কর্মফল তার ভোগ করতে হয়েছে। কর্মফল কাউকে ছাড়ে না, সেই কর্মও ভীষ্মের ভোগ করতে হয়েছে। কারণ যে অন্যায় করছে আর যে অন্যায় মুখ বুজে দেখছে, দোষী সমান, কেউ কম না। দুর্যোধন যে অন্যায় করেছে, যে তার বস্ত্র খোলার যে আদেশ দিয়েছে, সে যত বড় অন্যায় করেছে, মহা মহিম ভীষ্মও সেই অন্যায়কে সাই দিয়ে সহ্য করে তিনি প্রতিবাদ না করে তিনিও ঠিক দুর্যোধনের মতনই দোষী হয়ে যান। তাই অন্যায় যে করে আর অন্যায় যে সয়, তারা দুজনেই সমান দোষী। এখানে ভীষ্মের একটা খারাপ কর্ম হয়ে যায়, যার ফল তার ভুগতে হয়েছে। দ্বিতীয় হলো, যখন কুরুক্ষেত্রের যুদ্ধ একদম প্রস্তুত হবেই, ভীষ্ম বিবেকযুক্ত, জ্ঞানযুক্ত, তিনি তারপরেও যখন ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকাধীশ ভীষ্মের কাছে এসে বলে যে আপনি তো জ্ঞান জ্ঞানী এবং আপনি বিবেকযুক্ত, আপনি কোনটা ধর্ম কোনটা অধর্ম সব কিছু বুঝছেন, আপনি জানেন যে ধর্মের সঙ্গে অধর্মের যুদ্ধ হচ্ছে, তারপরেও আপনি কি করে অধর্মের দিকে হয়ে লড়বেন? আপনি তো জ্ঞানী। কিন্তু ভীষ্ম দ্বারকাধীশ ভগবান শ্রীকৃষ্ণকে বলে যে আমি কে ধর্ম অধর্ম যুদ্ধ হচ্ছে আমি অত শত না বুঝে আমি এটা জানি যে আমার প্রতিজ্ঞাকে রক্ষা করা এটা হলো আমার পরম ধর্ম। নিজের প্রতিজ্ঞাকে রক্ষা করাই ভীষ্মের জীবনে ছিল সবচেয়ে বড় ধর্ম। যে প্রতিজ্ঞা তাকে অধর্মের দিকে নিয়ে যাচ্ছে, তবুও তার সেই প্রতিজ্ঞাকে রক্ষা করার জন্যই তিনি সারা জীবন ওই প্রতিজ্ঞার পেছনে দৌড়ে গেছে। সমস্ত কিছু জ্ঞান শূন্য হয়ে গেছে, মানবতা শূন্য হয়ে গেছে, তিনি অন্যায় চোখের সামনে সহ্য করেছে, অথচ তিনি একজন জ্ঞানী, বিবেকযুক্ত সম্পূর্ণ একজন জ্ঞানী, মহাবীর, তার মতো যোদ্ধা কেউ নেই। তারপরেও তিনি তার প্রতিজ্ঞাকেই প্রধান ধর্ম হিসাবে মেনে ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকাধীশকে বলে, আমার প্রতিজ্ঞাকে পালন করাই হলো আমার প্রধান ধর্ম। দ্বারকাধীশ তখন সেখান থেকে চলে যায়। ভীষ্ম ওই অধর্মের দিকে কৌরব পক্ষের যুদ্ধে প্রধান সেনাপতি হয়ে তিনি অধর্মের দিকে যুদ্ধ করতে আসে। ভীষ্মের জীবনে এই ভগবান শ্রীকৃষ্ণেরকে নিজের প্রতিজ্ঞাকে সবচাইতে ধর্ম বলে মানা, এটা তার জীবনের হলো একটা আর একটা খারাপ কর্ম। ভগবান শ্রীকৃষ্ণ কুরুক্ষেত্রের যুদ্ধে নিজের প্রতিজ্ঞাকে ভেঙে ভীষ্মকে শিক্ষা দিয়েছে, প্রতিজ্ঞা যদি অধর্মের পথে নিয়ে যায় সেই প্রতিজ্ঞাকে তক্ষুনি ছেড়ে ফেলো নিজের থেকে, তক্ষুনি ত্যাগ করে দাও। কারণ ভগবান শ্রীকৃষ্ণ দ্বারকাধীশ তিনিও প্রতিজ্ঞা করেছিলেন কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি অস্ত্র ধরবেন না, যুদ্ধ করবেন না। কিন্তু যখন ওই পিতামহ ভীষ্ম যুদ্ধ করতে আসে এবং অর্জুনের উপর যখন বর্ষার মতো তীর মারছে, ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু ওই রথের চাকা তুলে নিয়ে ভগবান বিষ্ণু দ্বারকাধীশ ভগবান শ্রীকৃষ্ণ তিনি ভীষ্মকে মারার জন্য ছুটে দৌড়ে ভীষ্মের দিকে যাচ্ছে। কারণ ভীষ্ম তখন কিন্তু নিজেই বলেছে যে আমি তোমার প্রতিজ্ঞাকে দেখলে তো তুমি তোমার প্রতিজ্ঞা রাখতে পারলে না। তখন ভগবান শ্রীকৃষ্ণ ভীষ্মকে বলেছিল যে এই শিক্ষাই ভগবান দিয়েছে যে প্রতিজ্ঞা যদি অধর্মের দিকে টেনে নিয়ে যায় সেই প্রতিজ্ঞার সঙ্গে সঙ্গে ত্যাগ করো।
যেই প্রতিজ্ঞা অন্যায়কে সায় দিতে হয় সেই প্রতিজ্ঞা ত্যাগ করে দাও। যেই প্রতিজ্ঞা অধর্মের হয়ে লড়তে হয় সেই প্রতিজ্ঞা ত্যাগ করো। যেই প্রতিজ্ঞায় মিথ্যা কথা বলতে হয় সেই প্রতিজ্ঞা ত্যাগ করো। এটা হলো ভগবান শ্রীকৃষ্ণ শিক্ষা দিয়েছে আমাদের, ভীষ্মর সাথে সাথে সমস্ত জগৎকে শিক্ষা দিয়েছে। ভীষ্মের চতুর্থ মহা ভুল ছিল যেটা তার কর্মে ফল তার ভোগ করতে হয়েছে। যখন বিচিত্র বীর্য স্ত্রী অম্বার অম্বিলিকা এবং বিচিত্র বীর্য যখন তিনি সন্তান, তার কোনো সন্তান হয় না, তাই তাদের সিংহাসনকে রক্ষা করবে কেন? ভীষ্ম তো প্রতিজ্ঞাবদ্ধ, তিনি তো বিয়ে করবেন না, সিংহাসনেও বসবেন না। তাই তার এই সিংহাসন রক্ষা করার জন্য একজন নারীর সম্মান, একজন নারীর মর্যাদা, একজন নারীর যে ইচ্ছা অনিচ্ছা কোনো কিছুকে প্রাধান্য দেওয়া হয়নি। যখন শুধু সিংহাসনে কে বসবে এর জন্য অম্বিকার অম্বালিকার ঘরে বেদব্যাস তাকে এক রাত্রির করে তাদের ঘরে থাকতে বলে, শুধু আর শুধুমাত্র তাদের অনিচ্ছায় একটা সন্তান উৎপন্ন করার জন্য, যাতে সেই সন্তান হস্তিনাপুরের রাজ সিংহাসনে বসতে পারে। একটা নারীর সম্মান, একটা নারীর মর্যাদা, একটা নারীর ইচ্ছা কোনো কিচ্ছু না ভেবে ভীষ্ম একজন জ্ঞানী, একজন বিবেকযুক্ত হয়েও তিনি কি করে সত্যবতী, রাজমাতা সত্যবতীকে কি করে এই কথা তিনি মেনে নেন? এটা হলো ভীষ্মের জীবনের চতুর্থ খারাপ কর্ম তার যেটা ভোগ করতে হয়েছে। কর্মফল কাউকে রক্ষা করে না, ভগবানকেও রক্ষা করে না। যে যেমন কর্ম করবে তার জীবনে সেই ফল তার ভোগ করতেই হবে। এই চারটা কর্মফল ভীষ্মের যখন অর্জুনের সঙ্গে হয়, শিখণ্ডী আসে, তখন ভীষ্মর যখন মৃত্যু হয়ে যায়, ভীষ্ম যখন বানে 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 শয্যার মধ্যে তিনি শুয়ে থাকেন, মাথা হেলে থাকে নিচের দিকে। অর্জুন আর একটা তীর দ্বারায় ওই আর একটা তীর দ্বারায় বালিশের কাজ করে তার মাথাটা উঁচু করে দেয়। এই রকম কষ্ট ভোগ ভীষ্ম যখন করতে থাকে শরশয্যায় শুয়ে, তারে মানে তীরে তীরে বিদ্ধ হয়ে শরীরের কোনো এক অঙ্গ, কোনো এক জায়গা নেই যে তার তীর বিদ্ধ হয়নি।
কিন্তু ওই রকম যন্ত্রণা ভোগ করছে ভীষ্ম, তখন তার রূপে, তার চেহারায় তিনি সমস্ত কর্মফলের ভোগ তিনি বুঝতে পারছেন, আর অনুশোচনার প্রতিমা তিনি হয়ে যান। তাকে দেখে মনে হচ্ছে অনুশোচনার একজন প্রতীক তিনি, কারণ তার অনুশোচনা এতটাই, যে প্রতিজ্ঞা তাকে পদে পদে তাকে অন্যায় সহ্য করতে হয়েছে, যে প্রতিজ্ঞার দ্বারা অধর্মের দিকে লড়তে হয়েছে সেনাপতি হয়ে, যে প্রতিজ্ঞার জন্য তার আজকে মৃত্যু পর্যন্ত, এই মৃত্যু যন্ত্রণা ভোগ করতে, সেই প্রতিজ্ঞা যদি ভীষ্ম একবার ত্যাগ করে দিত তাহলে এই মহাভারতে এই কুরুক্ষেত্রের যুদ্ধই হতো না। কিন্তু তার প্রতিজ্ঞাকে তার জীবনের সবচেয়ে বড় ধর্ম বলে তিনি মেনেছেন, যে জীবনের সবচেয়ে বড় ধর্মই হলো তার প্রতিজ্ঞাকে রক্ষা করে চলা। কিন্তু জীবনের প্রধান ধর্ম প্রতিজ্ঞাকে রক্ষা করে চলা না। এটা আমাদেরকে শিক্ষা দিয়ে যায় যে যদি প্রতিজ্ঞা করা ভালো, কিন্তু সেই প্রতিজ্ঞা যদি অধর্মের দিকে, মিথ্যার দিকে, অসত্যর দিকে নিয়ে যায়, সেই প্রতিজ্ঞা সঙ্গে সঙ্গে ত্যাগ করে দেওয়াই উচিত। ভগবান নিজের প্রতিজ্ঞা ত্যাগ করে এই শিক্ষা দিয়েছে। তাই ভীষ্ম নিজের কর্মফল যখন ভোগ করছে, তার যখন অনুশোচনায় ভরে যায়, তখন ভগবান শ্রীকৃষ্ণ যখন ভীষ্মের কাছে আসে, ভীষ্ম তখন বলে, হে মাধব, এ তীর এ তীর না, এ আমারই প্রতিজ্ঞা, আমারই কর্মফলে আজকে আমি ভোগ করছি। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ ভীষ্মকে আশ্বাস দেয় যে তুমি এই কর্মফল ভোগ করে তুমি তুমি নিজের আত্মাকে, নিজেকে পবিত্র এবং দোষমুক্ত করে দিচ্ছ, যাতে ভগবানের কাছে সে ঠাঁই পায় তার জন্য। তাই কর্মফল যদি অনেক সময় আমরা যখন বারবার কর্মফল ভগবানকে ডাকা পরও আমাদের খুব বিপত্তি এবং খুব নানা রকম অবস্থার মধ্যে যেতে হয়, তখন আমরা ভগবানের উপর বিশ্বাস না উঠিয়ে এটাই মনে করা উচিত যে ভগবান আমাদেরকে তার কাছে নেওয়ার জন্য, তার কাছে যাওয়ার যে যোগ্যতা লাগে, সেই যোগ্যতা অর্জন করার জন্য আমাদের ভিতরে যে কর্মফলের দোষ, সেই দোষ থেকে আমাদেরকে মুক্ত করে দিচ্ছে। তার জন্য আমাদের বারবার কষ্ট, দুঃখ, বিপত্তি এগুলো আসছে। কিন্তু ধৈর্য হারালে হবে না। ধৈর্য না হারিয়ে তারপরও ভগবানের উপর বিশ্বাস রাখতে হয়, কারণ তিনি তার উপযুক্ত করে নিচ্ছে যাতে আমরা তার চরণে ঠাঁই পাই।
এটাই হলো কর্মফল। কর্মফল কেউ মাপ করে না, কাউকে মাপ করে না। যে যেমন কর্ম করবে ফল তার ভোগ করতেই হবে। তাই ভীষ্মের জীবনের এই চারটা ভুল তার জীবনকে আজকে ভীষ্মের মৃত্যুর সময়ও এই কষ্ট ভোগ এবং এই কর্মফল ভোগ তার ভোগ করে তারপর তিনি ভগবানের চরণের ঠাঁই পেয়েছে। তাই এটাই, এই চারটা ভুল যদি ভীষ্ম জীবনে না থাকতো তাহলে ভীষ্মর মতন যে জ্ঞানী, যে শক্তি, পঞ্চ পাণ্ডবদের মধ্যে এমন কেউ ছিল না ভীষ্মর সঙ্গে যুদ্ধ করে। কিন্তু এত তার মানে যুদ্ধ, এত তিনি পরাক্রমী একজন বীর, কিন্তু তারও এই পরিস্থিতি আজ তার চারটা ভুলের জন্য। আর তার সবচাইতে বড় ভুল, প্রতিজ্ঞা যখন তাকে অধর্মের দিকে নিয়ে যাচ্ছে, প্রতিজ্ঞা যখন অন্যায়কে সহ্য করতে বলছে, প্রতিজ্ঞাকে তখন ত্যাগ করাই তার ধর্ম ছিল। কিন্তু প্রতিজ্ঞাকে পালন করাই ভীষ্মর জীবনের প্রথম ভুলই ছিল। প্রতিজ্ঞাকেই সে ধর্ম বলে মেনেছে, এটাই তার ভুল ছিল। এই রকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।